মানিক তোমার নামে কয়টা ব্যাগ নিয়ে গেছে 3 দিন আগে।
গ্লাস কাপের ধানি ডেলিভারি দেওয়া হচ্ছে মাদারীপুর। মাদারীপুর থেকে সরাসরি আসছে গ্লাস কাপের ধানি নিতে। অনলাইন দেখে, অনলাইনে ভিডিও দেখে তারা সরাসরি আরিফুল মৎস্য হ্যাচারিতে আসছে পোনা নিতে। ওনরা ভাইরা মোট 10 কেজি ধানি নিছে আমাদের কাছ থেকে। ভাই, মাদারীপুর কোন জায়গাতে আসছেন?
মাদারীপুর টেকেরহাট।
মাদারীপুর টেকেরহাট। আপনার নামটা বলবেন?
নাজমুল মোল্লা।
নাজমুন মোল্লা। আপনার? কদমবাড়ি।